ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি যে উঠাচ্ছেন এগুলো সব কি করবেন এখন? উঠাই এতগুলো
ওটা এখন বাজার,
এখন বাজারজাত করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, এ জায়গায় আমার চাচা, এক চাচা কচুর চাষ করছে। তো কচুর চাষ কেমন হয়েছে এই কচুর চাষ সম্পর্কে আমি চাচার কাছ থেকে কিছু বিস্তারিত কথা শোনানোর চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। যে চাচা আসসালামু আলাইকুম। চাচা এই জায়গায় কি করছেন?
এই কচু বাঁচছি।
কচু বাঁচতেছেন?
হ্যাঁ,
বলছে কচু বেচি কি করবেন?
বাজারে পাঠাবো।
বাজারজাত করবেন?
হুম,
কচুর এখন কেমন দাম চাচা?
কত? কুড়ি বাইশ টাকা।
কুড়ি বাইশ টাকা। তো এই যে এই এইগুলো যে বাঁচাচ্ছেন আপনি, এটা যে বাঁচতেছে, এগের পারিশ্রমিক কেমন দিতে হয়?
এই এই খরচই খেয়ে যাচ্ছে, সব সব খরচে খেয়ে যাচ্ছে।
যেমন কেজি প্রতি কেমন
দশ টাকা কেজি।
এই বাঁচার জন্য?
হ্যাঁ, বাঁচার জন্য।
আর এই যে আপনি এখন রোপণ করছেন, এখন বাজারজাত কত? বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
তা বিশ টাকা কেজি এগিয়ে দিতে হচ্ছে দশ টাকা।
দশ টাকা।
ও, এ কেমন লাভ?
এবার লাভ তো হচ্ছেই না,
লাভ এবছর হচ্ছে না, গত বছর ছিল।
লাভ এবছর হচ্ছেই না।
লাভ হচ্ছে না? না
দশ টাকা কেজি বাসা দিতে হবে, এবার ভ্যান ভাড়া আছে, সার খরচ আছে, এতে তো লাভ তো হচ্ছেই না।
ভ্যান ভাড়া মানে
কিন্তু আমরা চাষি মানুষ, চাষ করে ফেলেছি তাই।
চাষ করেছেন তাই।
হ্যাঁ, কচু আল্লাহর রহমতে ভালো হয়েছে, ঠিক আছে।
এ কেমন হয়েছে কচু এখন? এটা দেখান দিন দর্শকের।
কচু আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে।
কাঠায় পাঁচ মণ করে।
কাটায় পাঁচ মণ করে হবে সব কচু।
কাটায় পাঁচ মন করি।
হুম,
এতে কেমন খরচ হয় চাচা এতে?
এর খরচ ব্যাপক খরচ,
যেমন
পানি খরচ বেশি, সার খরচ, পানি খরচ বেশি, সব খরচ আছে।
সার পানি এগুলো খরচ বেশি।
হ্যাঁ, এগুলো খরচ বেশি।
ও, তো বলছি যে আপনি এই যে এই যে সার খরচ, মানে বিঘা প্রতি কেমন সার যায় এতে?
এতে কাটায় পাঁচ ছ কেজি করে সার দিতে হয়,
এক কাটায় পাঁচ থেকে ছয় কেজি সার দেওয়া লাগে।
ছয় কেজি সার দিতেই হবে,
ও আচ্ছা, তা না দিলে সার না দিলে কম হবে নাকি?
কম হবে হবে না ভালো।
তো কচু তো এমন একটা মোটা হয় না চাচা।
কচু মোটা হয়নি, কচু একটু ইয়ে হয়েছে,
লাভই হই।
হ্যাঁ
এখন মোটা না হলে যা আল্লাহ দিয়েছে এই ভালো।
হ্যাঁ, তা তারপরে যদি একটু বাজারজাত ভালো হইতো আর কি, তাহলে একটু সুবিধা হইতো। আশা আছে কেমন দাম পাবেন আপনি?
ওই বাইশ তেইশ টাকা করি, তার বেশি হবে না।
বাইশ তেইশ টাকা।
হুম,
ও চাচি, আপনার কেমন পারিশ্রমিক দেয় এটা?
তাও তো তাও তো একটা
ওই একটা দেড়টা পর্যন্ত ওই দুশো তিনশো এরম।
একটা বেলায় একটা থেকে দেড়টা পর্যন্ত দুশো টাকা আপনার পারিশ্রমিক দেয়, তাই না?
হ্যাঁ
এই সারাটা দিন কচু বাঁচেন?
সকালবেলা হ্যাঁ
হ্যাঁ
ওরে আল্লাহ। চাচি সকালে খাওয়া দাওয়া হয়েছে কি?
হ্যাঁ, গরিব মানুষ যেরকম পানি পান্তা খায় ওরকম খাইছে।
বলছি চাচা, আপনি যে এই কচু রোপণ করছেন, এই কচু এক কোন বাজারে নেবেন?
এ কচু খুলনায় যাবে,
হুম, খুলনায় পাঠাবেন? এ কি ব্যাপারীরা নিয়ে যাবেন আপনি নিয়ে যাবেন?
ব্যাপারী নিয়ে যাবে।
ব্যাপারী নিয়ে যাবেন না?